আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। অনেক লোকই আমাকে শিল্পী মমতাজের ছেলে বাবলু হিসেবেই চেনেন, কিন্তু মূলত আমি শিল্পী মমতাজের ছেলে বাবলু না, যে কোনো কারণে আমি পরিচিত হয়েছি। এখন কণ্ঠশিল্পী মমতাজের বিষয়ে কিছু কথা বলতে চাই। আপনারা যারা এই ভিডিও দেখছেন সবাই কলাম কণ্ঠশিল্পী মমতাজের গান শুনেছেন এবং সবাই কম বেশি তার ভক্ত। তাকে মূলত আগামীকাল কোর্টে তোলা হয়েছিল। কোর্টে তোলার পরে সে তার উকিলের কাছে জিজ্ঞেস করছে, মানে একটু সময় নিয়ে, যে আমার কয়টা মামলা? উকিল বলছে যে আপনার তো 5টা মামলা। এই কথা শুনে শিল্পী মমতাজের মাথায় আগুন ধরে যায় যে 17 বছর ছিলাম, একটা মামলা খালাম না, আর এখন 5টা মামলা কোথা থেকে আসলো? তো এখন 17 বছরে ছিলেন তখন তো আপনি মামলা খাবেন না, কারণ তখন তো আপনি নিজেই ক্ষমতা, আর ক্ষমতায় যখন থাকে তখন কেউ মামলা খায় না। এখন আপনি ক্ষমতায় নাই, তাই এখন আপনার মামলা কাড়ি কাড়ি হবে, এটাই নিয়ম। পৃথিবীতে সবসময় দুর্বল লোক যারা, তারা সবসময় আঘাত পায়, শক্তিশালী লোকরা কখনো আঘাত পায় না, এটাই নিয়ম। তো এখন কণ্ঠশিল্পী মমতাজের যে 5টা মামলা, এই কথা শুনে কণ্ঠশিল্পী মমতাজ বলছে তার উকিলকে যে আমি আর জেলখানায় থাকতে পারছি না, আপনি দ্রুত এই 5টা মামলার কাগজ উঠোই আমার মামলা মানে আমাকে খালাস করুন। হ্যাঁ, মানে উকিল বলছে যে আমি পারলে হাইকোর্টে যাব, আপনার জন্য লড়বো, আপনি কোনো টেনশন করেন না। এখন কণ্ঠশিল্পী মমতাজ জেলখানায় থাকতে পারছে না। আরে জেলখানায় কেন থাকবে না? কারণ রাজনীতি করতে গেলে জেলখানায় থাকতে হবে, প্রতিটি নেতারই জেলখানা ভাত খেতেই হবে। এখন কণ্ঠশিল্পী মমতাজ রাজনীতি করেছে, এমপি হয়েছে, টাকা পয়সা কামিয়েছে, মোটা অঙ্কে ভালো মন্দ খেয়েছে। এখন যদি একটু জেলখানার রুটি কলা না খায় তাহলে তো আসলে বুঝবে না যে দুনিয়াটা কত কঠিন। কারণ আমরা যারা সাধারণ মানুষ অসহায় তারা কলাম বুঝি দুনিয়াটা কত কঠিন, কিন্তু যারা উপরে হাই লেভেলে চলাফেরা করে, রাজনীতি বড় বড় লিডাররা, এরা কলাম বোঝে না। এসি রুমই খায়, এসি রুমই এসি গাড়িতে চড়ে, এরা বুঝবে না কষ্টটা। তা আমাদের কণ্ঠশিল্পী মমতাজ আসলে সেই কষ্ট বুঝিনি, কিন্তু এখন আসলে বুঝতে পেরেছে। আর পারার কারণে সে তার উকিলকে বলছে আমাকে দয়া করে এখান থেকে বের করো, আমি আর জেলখানায় থাকতে পারছি না, জেলখানার অনেক কঠিন। এখন কথা হলো, যাই হোক, শিল্পী মমতাজ সে হয়তো হালকা রাজনীতি করে ভুল করেছে, কিন্তু সে আমাদের বাংলাদেশে একজন গৌরব, বাংলাদেশে একজন ভালো শিল্পী। আমরা চাই তাকে আবার আগের মতো সাবেকে ফিরে আসুক এবং সে ভালো ভালো গান গেয়ে জনতার মন মাতিয়ে তুলুক, এটাই আমি চাই। মানুষ ভুল করে, অন্যায় করে, তার অন্যায়ের সাজা সে পাচ্ছে, একসময় সে অবশ্যই জেল থেকে বের হবে এবং সে আবার হয়তো আমাদের মাঝে ফিরে আসবে এবং আমাদেরকে আবার গান শোনাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।